আল্লাহর নবীর কাছে আবার খবর আসলো, আল্লাহর নবীর কাছে আবার খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুর মুখে ঢলে পড়ে আছে, তিনি কালেমা পড়তে পারছে না। বিশাল বড় একটি ঘটনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঠিক আছে, তার স্ত্রীর কাছ থেকে আমি শুনলাম সে তো ভালো মানুষ ছিল, কিন্তু তার মা কি বেঁচে আছে নাকি? ওই সকল মানুষেরা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আলকামার মা বেঁচে আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী বলেন, সঙ্গে সঙ্গে যাও, আলকামার মাকে আমার সামনে নিয়ে আসো, আলকামার মাকে আমার সামনে নিয়ে আসো। ওই বৃদ্ধা মহিলা এখনো পর্যন্ত বেঁচে আছে। সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, আল্লাহর নবীর কথা শুনে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তিনি নিজেই আল্লাহর নবীর কাছে চলে এসেছেন। এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কাছে কেন যাবেন? আপনার কাছে আমি আসলাম, দয়া করে বলুন আপনি আমাকে কি উপদেশ দিবেন? আল্লাহর নবী বললেন, আলকামা মৃত্যুর মুখে ঢলে পড়ে আছে, তিনি কালেমা পড়তে পারছে না, তিনি কালেমা পড়তে পারছে না, কেন পারছে না আমি জানতে চাই। ওগো আলকামার মা, আলকামার জীবনে কি কোনো বড় গুনাহ আছে নাকি? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তিনি বলছেন, আলকামার জীবনে কোনো বড় গুনাহ নাই, বড় গুনাহ নাই ইয়া রাসূলুল্লাহ, তিনি ভালো ভালো মানুষ ছিল, আমার সন্তান। তখন আল্লাহর নবী বলেন, ওগো আলকামার মা, আলকামার সাথে তোমার কেমন সম্পর্ক ছিল এটা আমি জানতে চাই। আলকামা তোমার সন্তান, তোমার সন্তানের সাথে তুমি মা, তোমার কেমন সম্পর্কটা কেমন ছিল আমি আল্লাহর নবী জানতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্ন করা মাত্রই আলকামার মার চোখ থেকে ঝরঝর করে পানি পড়তে শুরু করে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরবর্তীতে বলেন, আলকামার মার মুখ থেকে যে কথাটি আমি শুনলাম আমি অবাক হয়ে গেলাম। আলকামার মা, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার মাত্র একটি দোষ আছে, এছাড়া তার কোনো পাপ নেই আমার জানা মতে। বলছে, আল্লাহ নবী বলছেন, কি পাপ আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে তো আপনার সাথে কোনো পাপ করেছে নাকি? আলকামার মা তিনি বলেন, আগো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলকামার একটি অভ্যাস আছে, সেই অভ্যাসটা হলো কি, তিনি মায়ের থেকে তার নিজের স্ত্রীকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। মায়ের থেকে বেশি স্ত্রীকে প্রাধান্য দিয়ে থাকে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে পানি আসলো। হাই গো, কি কথা আপনি আমাকে শোনালেন যে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আমার সঙ্গে বসে থেকে খেয়েছে, আমার সঙ্গে সব কিছু করেছে, সেই আলকামা নিজে স্ত্রীর থেকে মাকে প্রাধান্য কম দিত। এই জন্যই মহান আল্লাহ তাআলা মৃত্যুর মুখে তার মুখে কালেমা দেন নাই। সম্মানিত হাজিন, আল্লাহ নবী বললেন, ওগো আলকামার মা, তাহলে আলকামাকে ক্ষমা করে দাও। আলকামার মা বলছেন, না, ক্ষমা করব না। তখন আল্লাহ নবী বলেন, ওগো আমার সাহাবীরা, সঙ্গে সঙ্গে খড়ি জোগাড় করো, আগুন লাগাও, আলকামাকে নিয়ে আসো, আলকামাকে জীবিত অবস্থায় তুমি হলো তোমরা সকলে আগুনের মধ্যে ফেলে দাও। আলকামার মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি কথা বলছেন? এটা করা যাবে না, এটা করা যাবে না। আমি মা বেঁচে আছি, আমার চোখের সামনে আপনি কেন আলকামাকে আগুনের মধ্যে ফেলে দিবেন? আমি এটা করতে দিব না। তখন আলকামার মা বলেন, ওগো আল্লাহর নবী, আপনি এটা করেন না। তখন আল্লাহর নবী বলেন, ওগো আলকামার মা, দুনিয়ার আগুন যতটা কঠিন, দুনিয়ার আগুন যতটা কঠিন, এই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে, সেই জাহান্নামের আগুন এর থেকে 70 গুণ কষ্ট বেশি। তখন আলকামার রাসূলের কথা শুনে আলকামার মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার আলকামাকে মাফ করে দিলাম। পড়েন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সঙ্গে সঙ্গে আল্লাহর নবী খবর পেলেন, আলকামার মা যখন ক্ষমার কথা মুখে নিয়ে আসছে, সঙ্গে সঙ্গে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শব্দটি বের হলো। পড়েন সুবহানাল্লাহ। পিতা মাতাকে কোনো সময় কষ্ট দিবেন না। জোরহাত এরকম হাজার রমজান মাস পাবেন, হাজার হাজার লক্ষ লক্ষ ঈদ আপনার জীবনে আসতে পারে, আপনার এ কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না। সম্মানিত হাজির, একটু সময় নেওয়ার জন্য আমি দুঃখিত, কারণ এই বক্তব্যগুলো আপনাকে দেওয়া লাগবে। বর্তমান সমাজের অবস্থা খুব একটা ভালো নয়। এই বক্তব্যগুলো, এই শিক্ষাগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন আমাদের সকলকে কোরআন এবং হাদিস অনুযায়ী চলার মতো তৌফিক দান করে। সকলে পড়ছি আমিন। আপনাদের কাছে।